সিরাজগঞ্জের এনায়েতপুরে ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসীর পুনরুত্থানের প্রতিবাদে এনায়েতপুর থানা স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৭ মে ২০২৫ সকাল ১০টা ৩০ মিনিটে এনায়েতপুর হাট চত্বর থেকে শুরু হয়ে কেজির মোড়ে গিয়ে শান্তিপূর্ণভাবে শেষ হয় এই মিছিল। সমাবেশের সভাপতিত্ব করেন এনায়েতপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহরিয়ার ইমন এবং সঞ্চালনায় ছিলেন ছাত্র দলের সদস্য সচিব ইমতিয়াজ হাসান মোল্লা। নেতৃবৃন্দ অভিযোগ করেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় শাসন কাঠামোর পতনের পর যখন নেতৃবৃন্দ অভিযোগ করেন আওয়ামী লীগের কেন্দ্রীয় শাসন কাঠামোর পতনের পর যখন সাধারণ মানুষ মুক্তভাবে নিঃশ্বাস নিতে শুরু করেছে, ঠিক তখনই দলটির একটি স্থানীয় চক্র সন্ত্রাসের পুনরুত্থান ঘটিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। খুকনি ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও এনায়েতপুর থানা বিএনপির সাবেক সদস্য মিজানুর রহমান মজনু বলেন,
প্রথমে আমি জুলাই আন্দোলনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ওই মিছিল করার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন বিগত 16 বছর স্বৈরাচারী করে এই দেশ থেকে হাসিনা পলায়ন করে সুদূর মামার বাড়ি ভারতে পালিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, শুধু শেখ হাসিনাই পালায় নাই।
আওয়ামী লীগ আবারও পুরনো চেহারায় ফিরে আসতে চাইছে। চাঁদাবাজি, দখল, হামলা ও ভয়ভীতির মাধ্যমে জনগণকে স্তব্ধ রাখতে চাইছে, কিন্তু আমরা জনগণের পাশে থেকে এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এনায়েতপুর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সোনাউল্লাহ সরকার বলেন, গণতন্ত্রের বিজয় যাদের সহ্য হয় না তারা নতুনভাবে সংঘবদ্ধ হয়ে এলাকা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। বিএনপি সব ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার থাকবে। এনায়েতপুর থানা কৃষক দলের সাধারণ সম্পাদক ও সাংবাদিক মুক্তার হাসান বলেন,
সাথে বসে নিয়ে চলার চেষ্টা করতেছেন কিংবা চলার দুঃসাহসিকতা দেখাচ্ছেন, আগামীতে বলে দিচ্ছি, আগামী দিনে আবার আর একটা জুলাই আগস্ট আন্দোলন থেকে আইনেন না। ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে যারা আজ প্রকাশ্যে ঘোরাফেরা করার সাহস ও দুঃসাহস পেয়েছেন, একটি কথা সবাইকে বলে দিতে চাই, আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে যদি আমাদেরকে বেইমানি করা হয়, আমাদের উপরে যদি ষড়যন্ত্র করা হয়, স্পষ্টভাবে বলে দিতে চাই, এই ছাত্র জনতা সহ ছাত্র দল সহ সকল ছাত্র জনতা আবার মাঠে নামতে প্রস্তুত আছে।
ফ্যাসিস্ট মানসিকতা নিয়ে যারা এখনও জনগণকে শত্রু মনে করে তাদের প্রতিহত করা আমাদের নৈতিক দায়িত্ব। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সরোয়ার সরকার, কৃষক দল নেতা আব্দুল কাদের, বিএনপি নেতা মোহাম্মদ শাহ আলম, স্বেচ্ছাসেবক দল নেতা আলমগীর, আবুল কালাম আজাদ এবং ছাত্রদল নেতা আবু তালেব প্রমুখ। তারা সবাই এনায়েতপুরে আওয়ামী সন্ত্রাসের পুনরাবৃত্তিকে একটি বৃহৎ রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে চিহ্নিত করেন এবং এর বিরুদ্ধে বৃহত্তর গণপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান।
ঘাপটি মেরে আমাদেরকে আবার উৎখাত করার চেষ্টা করছে। আমরা বেঁচে থাকতে তাদেরকে আর সময় আসতে দেব না, আমরা তাদেরকে সমূলে উৎখাত করতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আছেন খুকনি ইউনিয়ন ৯ নং খুকনি ইউনিয়ন বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মজনু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আন্দোলন।
মিছিল ও সমাবেশ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলেও পুরো এলাকায় ছিল চাপা উত্তেজনা। স্থানীয় সাধারণ জনগণ বিএনপির অবস্থানের প্রতি সংহতি প্রকাশ করে কর্মসূচিতে সক্রিয় উপস্থিতি জানান। সাত্তার আব্বাসী, সিরাজগঞ্জ প্রতিনিধি, বাংলাদেশ নিউজ টুডে।